আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটি মানুষ কিন্তু বীমার আওতায় আসবে, প্রতিটি মানুষ এবং সম্পদ। কিভাবে আসবে বা এটা নিয়ে আসলে সরকারের পরিকল্পনা কি বা কিভাবে রিফর্মটি হচ্ছে, এটি জানতে না টেনে দয়া করে আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের বাংলাদেশে যে জাতীয় বীমা পলিসি 2014 আছে, 2014-র সেকশন 2.3-তে কিন্তু দেশের প্রতিটি জনগণ এবং সম্পদের জন্য বীমা নিশ্চিত করার কথা বলা আছে, কিন্তু সেটির কিন্তু ইমপ্লিমেন্টেশন এতদিন ধরে হয়নি। আর আমরা যদি বাংলাদেশের বীমার বাজারটি দেখি, এটি মাত্র 0.40% কাভার করতে পেরেছে, যেটা শুধুমাত্র এশিয়া নয়, সারা পৃথিবীর মধ্যে কিন্তু সর্বনিম্ন। এবং বাংলাদেশের যে জীবন বীমা পলিসি আছে সেটিও কিন্তু প্রতিনিয়ত কমছে। 2023-এ এসে সেটি 86 লক্ষে নেমেছে, যেটি 2022 সালে ছিল 89 লক্ষ। আর বর্তমানে কিন্তু ইন্স্যুরেন্সের যে কাভারেজ বাংলাদেশে, জীবন বীমা, সেটি কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা কর্মকর্তা কর্মচারীদের জন্য আসলে গ্রুপ ইন্স্যুরেন্স অফার করে, বা যখন ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলো ব্যাংক থেকে লোন নেয় তখন অনেক সময় ফর্মাল ইন্স্যুরেন্স কাভারেজের মধ্যে থাকে ওই লোনটি, তখন আসলে তারা এই কাভারেজটা পেয়ে থাকে। কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো ধরনের ইন্স্যুরেন্সকে সার্বজনীন করার কোনো স্টেপ এর আগে নেওয়া হয়নি। তো বর্তমান সরকার আসলে এখন চিন্তা করছে যে কিভাবে দেশের প্রতিটি নাগরিক এবং সম্পদকে বীমার আওতায় আনা যায়। এই কারণে কিন্তু শুরুতেই একদম অ্যাজ এ হোল টোটাল কান্ট্রির প্রতিটি জনগণ এবং সম্পদের বীমা নিশ্চিত করা সম্ভব হবে না, যে কারণে তারা কিন্তু 8টি প্রধান প্রধান সেক্টর টার্গেট করেছে। যেমন কার ইন্স্যুরেন্স থাকবে সেখানে, সকল ধরনের মোটরযান এগুলি ইন্স্যুরেন্স কাভারেজের আওতায় থাকবে। প্লাস হচ্ছে সব প্রতিষ্ঠানকে ম্যান্ডেটরি করে দেওয়া হবে তারা যাতে তাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য গ্রুপ ইন্স্যুরেন্স অফার করেন। তাছাড়া ম্যান্ডেটরি করা হবে ফায়ার ইন্স্যুরেন্স। দেন হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে যাতে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাদের একটি ফর্মাল স্ট্রাকচার আছে তারা যাতে তাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য গ্রুপ ইন্স্যুরেন্স এনশিওর করেন, সেটি প্ল্যান করা হচ্ছে এবং সে ব্যাপারে পরবর্তীতে তদারকি করা হবে ইমপ্লিমেন্টেশন হয়েছে কিনা। এবং গার্মেন্টস সেক্টরে যাদের আসলে শ্রমটা খুবই সস্তা, সারা বিশ্বের মধ্যে কিন্তু আমাদের এই যে গার্মেন্টস কর্মীরা, তারা কিন্তু তাদের এফোর্ট অনুযায়ী কিন্তু ওরকমভাবে তাদের মজুরিটা পেয়ে থাকে না। এবং বাংলাদেশ কিন্তু অন্যতম একটা সস্তা শ্রমের দেশ, যাদের ঘামে এবং যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আসলে প্রচুর এক্সপোর্ট থেকে আমাদের ফরেন রিজার্ভ ইনক্রিজ করি, বা আমাদের গার্মেন্টস সেক্টরে যে সারা বিশ্বে একটি সুনাম আছে, তার পিছনে যাদের অবদান, তাদের কিন্তু আসলে ওরকমভাবে মূল্যায়নটি করা হয়নি। তো তারাও এই ইন্স্যুরেন্স কাভারেজের আওতায় থাকবে। তো এই হচ্ছে সরকারের প্ল্যান। ইতিমধ্যে কিন্তু অর্থ মন্ত্রণালয় এবং ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যান্ড রেগুলেটরি যে অথরিটি আছে, তারা বৈঠক করেছে এবং অর্থ মন্ত্রণালয় ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট অ্যান্ড রেগুলেটরি অথরিটিকে জাতীয় বীমা পলিসির 2014 এর সেকশন 2.3-তে সবার জন্য যে ইন্স্যুরেন্স কাভারেজের কথা বলা আছে সেটি ইমপ্লিমেন্ট করতে বলেছে। তো আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এটি বাস্তবায়ন শুরু হবে এবং বাংলাদেশ খুব তাড়াতাড়ি সকল জনগণ এবং সম্পদকে এই বীমার আওতায় আনতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ যা ধৈর্য ধরে দেখলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।